হয়। আমি সবসময় আমার ছেলেকে বলি, আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছেন, এখন তোমার নিজের চাহিদাটা কমিয়ে ফেলো, তোমার চাহিদাগুলো কমিয়ে ফেলো, কারণ আগামীকাল সবকিছু নাও থাকতে পারে। তোমার উদ্দেশ্য হলো দাওয়া দেয়া। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতে তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন,
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
কথায় সেই ব্যক্তি অপেক্ষা কেউ উত্তম যে আল্লাহর কথা মানুষকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে যে আমি মুসলিম। আমার মনে পড়ছে বিয়ে করার সময় আমার স্ত্রীকে বলেছিলাম, আমি পেশায় ডাক্তার, আমি তোমাকে প্রতি মাসে চার হাজার রুপি করে দিতে পারবো। চার হাজার রুপি মানে একশো ডলারেরও কম। প্রতি মাসে মাত্র চার হাজার রুপি দিতে পারবো। এখন চাইলে আমাকে বিয়ে করতে পারো, না চাইলে না করতে পারো। মাশাআল্লাহ। আমার স্ত্রী তখন কলেজের টিচার, সে আরো বেশি ইনকাম করত, সেও দায়ী হতে চেয়েছিল। মাশাআল্লাহ। তাই আমার ছেলেকে বলেছি, তোমার চাহিদা কমিয়ে ফেলো। তুমি যদি মেঝেতে বসে থাকা অভ্যস্ত হও, যদি তুমি কষ্ট করায় অভ্যস্ত হও, সবকিছু ত্যাগ করে যদি দাওয়া দিতে পারো, সেটা অনেক সহজ। যদি আরামে অভ্যস্ত হও, তাহলে সেই আরাম আয়েশ তোমাকে দায়ী হওয়ার পথে বাধা দেবে। মাশাআল্লাহ। আমার ছেলে মেঝেতে ঘুমিয়ে অভ্যস্ত, সে সেভেন স্টার হোটেলেও থেকেছে। তবে আমার মতে তরুণ বয়সে সবাইকে কষ্ট করতে হয়, মুখে সোনার চামচ তুলে দেবেন না, তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা কঠিন হয়ে যাবে। লেকচার শেষ করার আগে এই উদ্দেশ্য পূরণের ব্যাপারে আরো দু একটা কথা বলে আমার লেকচার শেষ করব। জীবনের বিভিন্ন স্টেজে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এই উদ্দেশ্যটা যেন সঠিক থাকে। আপনাদের আমি আরেকটা পয়েন্ট বলি। যখন আমার স্কুলে কাউকে অ্যাডমিট করা হয়, বাবা মাকে আমি জিজ্ঞেস করি, সবচেয়ে সেরা কোন সময়টা, সবচেয়ে লেটেস্ট যে সময় আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, একেবারে লেটেস্ট, আপনার সন্তান বড় হয়ে কি হবে, কি কাজ করবে, একেবারে লেটেস্ট। অনেকে উত্তরে বলেছে যখন সে কলেজে যাবে, আবার অনেকে বলেছে যখন সে কোনো স্কুলে অ্যাডমিশন নেবে, অনেকে বলেছে না, যখন সে কিন্ডার গার্ডেনে অ্যাডমিশন নেবে। কেউ উত্তরে আমাকে এর আগের সময়ের কথা বলেনি। ইসলামিক নিয়মে একেবারে লেটেস্ট যে সময় সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাববেন সেটা হচ্ছে যখন আপনার জীবন সঙ্গীকে বেছে নেবেন। যখন আপনার জীবন সঙ্গী বেছে নেবেন তখন ঠিক করবেন আপনার ছেলে কি হবে।
কারণ সন্তানের বাবা এবং মা এরাই সেরা শিক্ষক। শুরুতে প্ল্যান করতে হবে। এটা একেবারে লেটেস্ট। এ সময় থেকেই সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন।